হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে বসে পড়েছি এদিকে। আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবের ব্রত যেহেতু করেছি তো শিবের মাথায় জল তো ঢালবই। তো ওই জন্য আমি এখানে একদম রেডি সেডি হয়ে বসে পড়েছি। আর একদমই ইন্ট্রো দেওয়ার সময় পাইনি, কারণ সকালে থেকে আমি খুবই ব্যস্ত ছিলাম। সেটা তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওতে আমি অলরেডি শেয়ার করে নিয়েছি। যারা যারা ব্লগটা দেখোনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে ব্লগ ভিডিওটা দেখে এসো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো দেখো এখানে কিন্তু আমি মানে বিয়ের পরে কিন্তু প্রথম শিবরাত্রি করছি। বিয়ের আগে আমি অনেকবার করেছি, আর এই সমস্ত গোছানো যেগুলো হয় সেগুলো প্রত্যেকবার মাই করে দিত, ওই জন্য আমি অতটাও ঠিক জানি না যে কী কী মানে মেশাতে হয় আর কি দুধের সঙ্গে। তো ওটাই একটু কনফিউজ ছিলাম, বারবার শুধু জিজ্ঞেস করছি মাকে ফোন করে, ও মা এটা মেশাবো কি না, ও মা সেটা মেশাবো কি না, এরকমভাবে শুধু জিজ্ঞেস করছিলাম। যেহেতু বিয়ের আগে যেটা আমি প্রত্যেকবারই শিবরাত্রি করি, মাই সব কিছু গুছিয়ে দেয়, কোনোদিনও নিজে হাতে সেরকমভাবে কোনো কিছুই কোনোদিনও গুছাইনি, বা বলতে পারো বিয়ের আগে আমি টোটালি কোনো কিছু তেমনভাবে করিনি, সবই মা করে দিত। তো বিয়ের পরে সব নতুন আস্তে আস্তে শিখছি, নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। তো এইদিকে দেখো শিবরাত্রিতে শিবরায়ের মাথায় জল ঢালবো বলে সব কিছু কিন্তু এখানে তৈরি করে নিচ্ছি। প্রথমে দুধ দিয়েছি, তারপরে মধু, তারপরে ঘি, তারপর দই দিয়ে মিশিয়ে নিয়ে এটাই কিন্তু শিবের মাথায় ঢালা হবে। তো ফার্স্টেই দেখো যেহেতু আমি এখান থেকে আমার বাপের বাড়িতে চলে যাব, যেহেতু এখানে তেমন কাছাকাছি কোনো মন্দির নেই, তো সেহেতু আমি আমার বাপের বাড়ির পেছনেই একটা মন্দির আছে, ওখানে খুব বড় করে শিবরাত্রি হয়, তো ওখানেই পুজো দিতে যাব। তাই জন্য আমি আমার শ্বশুরবাড়ির মন্দিরে যে শিব ছিল তার মাথায় আগে জল ঢেলে তারপরে আমি মন্দিরে পুজো দিতে যাব। তো এখানে আমি আমাদের বাড়ির শিবকে কিন্তু খুব সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি, যে মানে দুধটা দিয়ে সব কিছু দিয়ে আমি তৈরি করেছিলাম সেটাতেই আমি স্নান করিয়ে দিয়েছি। ফুল টুল দিয়ে ভালো করে কিন্তু পুজো দিয়ে আমি ওখান থেকে বেরিয়ে যাব, কারণ আমাকে বাপের বাড়ির মন্দিরের ওখানে যেতে হবে। তো বেরিয়ে দেখো আমি স্টুডিওতে ফার্স্টে চলে এসেছি, যেহেতু আমি কোনো রকম সাজিগুজি নি, তো ওই জন্য জাস্ট একটু স্টুডিওতে চলে এসেছি, হেয়ার স্টাইলটা করে একটু লিপস্টিক কাজল টাজল পরে দেন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর মানে জানোই বিয়ের পর মেয়েদের একটা অহংকার বা অলংকার দুটোই তোমরা বলতে পারো সিঁদুর, তো সিঁদুরটা তো পরতেই হবে। আর এই যে হচ্ছে আমার ফুল লুক, তো তোমরা জানিও অবশ্যই আমাকে কেমন লাগছে। আর এদিকে দেখো আমার বরমশাই বসে আছে একদম ভম্বলের মতো, খুব রেগে গেছিলো যে আমি কতক্ষণ সাজতে নিচ্ছি, কিন্তু সত্যি বলতে আমি সেরকম সময় নিইনি, আমার খুব জোর 10-15 মিনিট লেগেছে। তো ওখান থেকে বেরিয়ে মিষ্টি কেনা হয়েছিল, কিন্তু সেই মিষ্টিটা বাড়ির পুজোতে দিয়ে দিয়েছি, ওই জন্য আবার আমাদের মিষ্টি কিনতে হতো। তো ওই জন্য মিষ্টির দোকানে চলে এসেছি। মিষ্টির দোকানে প্রচণ্ডই ভিড়, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে সত্যি বলতে। তো তারপরে ওখান থেকে একদম টাইম মতো আমি চলে গেছি আমার বাপের বাড়িতে। তো বাপের বাড়ির যাওয়ার ক্লিপসটা আর নেওয়া হয়নি। তো তারপরে ওখান থেকে মাকে ডেকে নিয়ে এসে চলে আসলাম একদম মন্দিরে। তো মন্দিরে ঢুকে গেছি, আর মন্দিরের স্পেসটা না অনেকটাই ছোট, মানে জায়গাটা খুবই কম। তো এসে দেখি অলরেডি সবাই মানে জায়গা বুকিং করে নিয়েছে, আমাদের একদমই জায়গা হচ্ছিল না বসার। কিন্তু আমাকে তো মন্দিরের ভেতরে বসতেই হবে। তো যেমন ভাবা সেরকম কাজ, তো একদম চেপে চেপে সবাইকে একটু সামনে ঠেলে ঠুলে পাঠিয়ে আমি একদম বসে গেছি পেছনে। তোমরা কেউ কেউ দেখেছো কিনা আমি জানি না, কিন্তু আমি পেছনে মন্দিরের ভেতরেই বসেছিলাম। যারা সিট পায়নি, মানে বসার ওখানে জায়গা পায়নি, তারা কিন্তু বাইরে বসেছিল। বাইরে বসেও কিন্তু পুজো দিয়েছে অনেকে। তো আমার না এক্স্যাক্টলি মানে বাইরে বসে পুজো দিতে আমার খুব একটা ভালো লাগে না। আমি ভাবি যে পুজো দেবো যখন ঠাকুরের সামনে বসেই আমি পুজো দেবো, কেন আমি বাইরে বসে দেবো? তো ওই জন্য আমি একদম যা জায়গা হোক না হোক আমি কিন্তু জাস্ট বসে পড়েছি ওখানে গিয়ে। তো তারপরে দেখো এটা হচ্ছে প্রথম প্রহরের জল ঢালা। তখন কিন্তু শুধু যেই মিশ্রণটা আমি করে নিয়ে এসেছি, মানে দুধ, দই, ঘি, মধু, সেটাই দিয়ে জলটা ঢালতে হবে। তো ঢালা হয়ে গেছে আমার শিবের মাথায় জল। প্রথম প্রহরের মানে জল ঢালা কিন্তু আমার এখানে সম্পন্ন হয়ে গেছে। তারপরে ধূপকাঠি দেখিয়ে যেরকমভাবে আর কি ঠাকুরের পুজো করে, আমি কিন্তু নিষ্ঠাভাবে যখনই ভগবানকে মানি নিষ্ঠাভাবে একদম মন থেকে মানি। কারণ আমাকে এবার মানে এবছরে প্রত্যেকে বারণ করেছিল যে শিবরাত্রিটা করতে হবে না, কারণ আমাদের শিবরাত্রির পরের দিনই হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, মানে অ্যানিভার্সারি। তো সারাটা রাত জাগার পরে না খেয়ে তা আবার সারাটা রাত জাগা খুবই কষ্টের বিষয়। আবার তার পরের দিনের একটা মানে ধকল আছে, সেই জন্য আমার সবাই বারণ করেছিল। কিন্তু আমি মনে করেছি যে না, আমাকে করলে আমি নিষ্ঠা ভরে পুরো পুজোটা করব। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম একটু রেস্ট নিয়ে। তো তারপরে আমরা আবার সেকেন্ড মানে দ্বিতীয় প্রহরে জল ঢালতে গেছি। আর এখানে কিন্তু আমার সোনা চলে এসছে। ও খুব বায়না ধরেছিল যে আমি জল ঢালবো, জল ঢালবো, ওই জন্য ওর কাকাই আবার ওকে গিয়ে নিয়ে এসছে মন্দিরে। তো আমার সঙ্গেই এসছে পুজো দিতে। আর এখানে কেউ তখন দ্বিতীয় প্রহরে আসেনি বলে আমি ছোট্ট করে তোমাদের জন্য একটা ক্লিপস নিয়ে নিয়েছি। দেখো চারিদিকে কত ডালা দেখতে পাচ্ছ, কত মানে কতজন মিলে এখানে পুজো করছে, খুবই মানে ভালোভাবে এখানে পুজো হয়। আর এই হচ্ছে আমাদের মহাদেব, ঠিক আছে, খুবই সুন্দর করে কিন্তু ঠাকুরটা করেছিল, আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে পাশে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, তার মাথাতেই কিন্তু সবাই জল ঢালছিল। আর এদিকে আমার মা কিন্তু জল ঢালতে চলে এসেছে। আমার মা আর আমি দুজন মিলে প্রত্যেকবারই করি, কিন্তু এবারে হচ্ছে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তো শ্বশুরবাড়ি থেকে আবার আসি বাপের বাড়িতে। আর না আসলে মাও খুব একা হয়ে যায়, ওই জন্য আমাকে আসতেই হবে। তো চলে এসেছি, মা আর আমি দুজন মিলে কিন্তু জল ঢেলে নিলাম। এই যে মা কিন্তু প্রথমে জল ঢালছে, তারপরে আমি জল ঢালবো। তো দ্বিতীয় প্রহরে কিন্তু তোমরা সবাই জানো যে দ্বিতীয় প্রহরে কিন্তু ঘি দিয়ে হচ্ছে, ঘি না দই দিয়ে, সরি দই দিয়ে কিন্তু হচ্ছে শিবের মাথায় জল ঢালতে হবে। মানে প্রথমে তোমাকে শিবের মাথায় দই দিতে হবে, তারপরে যেই জলটা মানে দুধ দই যেটা আমি করেছিলাম প্রথমে দেখিয়েছি তোমাদের, সেটা কিন্তু শিবের মাথায় তারপরে ঢালতে হবে।
তো এইদিকে দেখো সেইটা আমি ঢেলে নিলাম। আর এখানে হচ্ছে মন্ত্র বলেই কিন্তু শিবের মাথাতে জল ঢালতে হয়, আর এমনি এমনি ঢেলে দিলাম সেটা কিন্তু হয় না। তো সেটা ব্রাহ্মণ বলে দিয়েছিল আমাদের কি মন্ত্র বলে ঢালতে হবে, তো সেই বলেই কিন্তু আমরা মন্ত্র বলে জল ঢাললাম। তো তারপরে এইদিকে সোনা এসছে, প্রথমবার ও জল ঢালছে। আর সেটা অনেক কাহিনী আছে। ও প্রথমে সারাটা দিনই না খেয়েছিল, তারপরে আর পাচ্ছিল না, যেহেতু ও বাচ্চা মানুষ, এখন আর কতই বা বয়স হয়েছে, সারাদিন উপোস করার মতন ওর বয়সও হয়নি। খুব খিদে পেয়েছিল, ওই জন্য কিছু খাবার খেয়ে নিয়েছিল। খেয়ে তারপরে ও খুব বায়না ধরেছে যে ছোটো মা আমিও কিন্তু জল ঢালবো। তো ওই জন্য ওর কাকাই গিয়ে নিয়ে এসছে। লাস্টে অনেক এ করার পরে জল ঢেলেছে। তো তারপরে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম, কারণ ওখানে প্রচণ্ডই ঠান্ডা ছিল, বাইরে একদমই বসা যাচ্ছিলো না। আর বাইরে বসলে না আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য প্রত্যেকবার পুজো দিয়ে বাড়িতে আসি, আবার যাই। তো এটা হচ্ছে তৃতীয় প্রহর জল ঢালা, মানে তৃতীয় প্রহর শুরু হয়েছে। তো আমাদেরকে আবার যেতে হবে সময় মতো ওখানে। তো ওই জন্য আমরা সময়টা জিজ্ঞেস করে আসি যে কোন সময়ের মধ্যে আসবো। আর ওদিকে দেখো মার খুবই কষ্ট হচ্ছিলো ঠান্ডাতে, আমার মার যেহেতু অ্যাজমার প্রবলেম আছে, তো একটু ঠান্ডা লাগলেই খুব কষ্ট হয়। ওই জন্য আমাদেরকে বাড়িতে আসতেই হয়, কারণ ঠান্ডায় বসে থাকলে খুবই মানে প্রচণ্ড কষ্ট হয়। তো ওই জন্য আমরা বাড়ি চলে এসে আবার যাই। তো এইদিকে দেখো তৃতীয় প্রহরের কিন্তু জল ঢালা হয়ে গেছে। আর তৃতীয় প্রহরে কিন্তু মনে হয় ঘি দিয়ে হচ্ছে শিবকে স্নান করাতে হয়েছিল। তো তোমরা যারা যারা শিবরাত্রি করেছো তারা তো অবশ্যই জানো কোন প্রহরে কী দিয়ে শিবরাত্রি মানে শিবের মাথায় ঢালতে হয়েছে। তো এদিকে ঘি দিয়ে আমি কিন্তু সেই ক্লিপসটা নেওয়াই যাচ্ছিল না, কারণ মন্দিরের ভেতরে প্রচণ্ড মহিলাগণ ছিল, যার জন্য হচ্ছে ক্লিপসগুলো নেওয়া যাচ্ছিল না। দেখতেই পাচ্ছ সবাই জল ঢালার জন্য দাঁড়িয়েছিল। তো তারপরে আমরা বাড়ি আসি, মানে শ্বশুর বাড়ি আসি, একটু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে দেন কিন্তু আমরা এটা টাইমিং হচ্ছে 4:30 বাজে, যখন আমরা হচ্ছে আবার বাপের বাড়ির দিকে যাচ্ছি। তো পুরো রাস্তা দেখতে পাচ্ছ একদম খালি, মানে কেউ নেই, মানে একটা পোকামাকড়ও পর্যন্ত নেই, পুরো রাস্তা খালি। আমাদের যে কী ভয় লাগছিল আসতে, তাও কোনো রকমে আমি আবার এসছি ভোলে বাবার মাথায় জল ঢালতে। সেখান থেকে এসে তারপর আমি আবার মানে এটা হচ্ছে চতুর্থ প্রহর, মানে একদম ভোরবেলার দিকে। তখন কিন্তু 5টা অলরেডি বেজে গেছে, 5টা 5:30। তখন জল ঢেলেছি। লাস্টের প্রহরে কিন্তু ঘি দিয়ে হচ্ছে ভোলে বাবার মাথায় ঘি ঢালতে হয়েছে। তারপরে যে জলটা ছিল সেই জলটা ঢালতে হয়েছে। তারপরে কিন্তু আমি ডাবের জল ঢেলেছি, একটা গোটা ডাব কিনে নিয়ে এসেছিলাম বাবার মাথায় ঢালবো বলে, সেটা আমি কিন্তু লাস্টে ঢেলে দিয়েছি। আর এখানে দেখো হোমযজ্ঞ হচ্ছে, এটা দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে। ঠিক আছে, হোমযজ্ঞ সেরে তারপরে দেখো ভোর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো হোমযজ্ঞের টিকা টিকা নিয়ে আমরা এবার বাড়ি যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।